একটা কৃষক সে মাঠে জমি চাষ করছিল। জমি চাষ করতে করতে একটা সে চকচকে পাথর জমি থেকে পায়। সে পাথরটা নিয়ে কি করবে ভেবে পাচ্ছিল না। সেই পাথরটা নিয়ে সে চিন্তা ভাবনা করলো, পাথরটা তো খুবই সুন্দর, এই পাথরটা আমি আমার গাধার গলাতে বেঁধে দেব। সে গাধার গলাতে ওই পাথরটি দড়ি দিয়ে বেঁধে দেয়। একদিন একটা দোকানে মাল দিতে গিয়ে দোকানদারের ওই পাথরটা খুবই পছন্দ হয়। পাথরটা দোকানদার বলল, আমাকে দাও, আমি আমার মাল মাপার যন্ত্রে লাগাবো। সে বলা মাত্রই পাথরটাকে 50 টাকাতে দিয়ে দিল দোকানদারকে। দোকানদার তখন ওই মাল মাপার যন্ত্রে পাথরটাকে ঝুলিয়ে দিল। দেখতে বেশ লাগছিল, এটা সে মনে একটা খুশিও পায়। কিছুদিন পরে একটা ওই দোকানে জহরি আসে। জহরির কিন্তু প্রথমেই ওই পাথরটার উপরে নজর পড়ে, আরে এটা তো হীরা। তখন সে দোকানদারকে বলে, এই পাথরটা আমাকে বিক্রি করে দাও। দোকানদার বলল, ঠিক আছে, নিয়ে নেন। তখন দোকানদারকে জিজ্ঞাসা করছে, ওটা কত দাম নেবে? দোকানদার বলে, 100 টাকা দেন। তখন সেই জহরি বলে, না, ওটা 80 টাকা নাও। এইভাবে দর কষাকষি করতে করতে তাদের সঙ্গে দর কষাকষিতে সহমত হলো না, জহরিটা চলে গেল। ভাবলো যে কালকে আসবো। ও চলে যাওয়ার মাত্রই আবার একটা জহরি আসে ওই দোকানে। সেই জহরি তখন ওই হীরাটাকে দেখতে পায় আর বলে, এই পাথরটা আমাকে দাও। দোকানদার তাকে ওই পাথরটা দিয়ে দিল। তারপরের দিন সেই জহরি আবার আসে, বলে, সেই পাথরটা কি করলে? পাথরটাকে আমি বেচে দিয়েছি, তুমি যাওয়ার পরে আরেকজন এসেছিল। কততে বিক্রি করলে? 100 টাকায় দিয়ে দিয়েছি। সে এক কথাতেই নিয়ে নিয়েছে, কোনো দামাদারি করেনি। তখন জহরি বলে, আরে মূর্খ, ওটা হীরা ছিল, লক্ষ টাকার জিনিস ছিল, তুমি 100 টাকায় দিয়ে দিলে।
তখন দোকানদারটা বলল, তুমি আমার থেকে বেশি মূর্খ, তুমি 20 টাকার জন্য ওই লক্ষ টাকার হীরাকে তুমি আমার কাছে রেখে চলে গেলে, আমি তো জানতাম না ওটা হীরা, তুমি তো জানতে। তাই বন্ধু, এই ধরনের অপরচুনিটি, এই ধরনের সুযোগ আমাদেরও জীবনে অনেকবার আসে, আমরা সেটাকে বুঝতে পারি না, আমরা সেটাকে অবহেলা করি, যার ফলে ওই সুযোগ আমাদের হাত থেকে বেরিয়ে যায়। তাই বন্ধু, যে কোনো কাজের সুযোগ, কাজ ছোট হোক আর বড় হোক, যে কোনো সুযোগ তোমার সামনে যদি আসে, তা সেটাকে অবহেলায় দূরে সরিয়ে দেবে না। হতে পারে সেটা তোমার কাছে পরে হীরায় পরিণত হতে পারে। কথাগুলি মাথায় রাখবে।